গাঁজা বাগানে পুলিশের অভিযান। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমার কলমচৌড়া থানার পুলিশ আবারও মাদক বিরোধী অভিযানে বিরাট সাফল্য অর্জন করেছে। কলমচৌড়া থানার নতুন ওসি নাড়ুগোপাল দেব দায়িত্ব নেওয়ার পর থেকেই গাঁজা চাষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। দীর্ঘদিন গাঁজা বিরোধী অভিযান বন্ধ থাকার পর আবারও গভীর জঙ্গলে গাঁজা বিরোধী অভিযান পরিচালনা করা হয় পুলিশের তরফ থেকে। বক্সনগর বন দপ্তরের দক্ষিণ ও পূর্ব দিকে গভীর জঙ্গলে ছড়িয়ে থাকা প্রায় দশখানি বনভূমিতে গাঁজার চারাগাছ ধ্বংস করা হয়। অপরদিকে ভেলুয়ারচর এলাকার বাবা ব্রিক্স ইন্ডাস্ট্রির উত্তর দিকে অভিযান চালিয়ে দুটি গাঁজা বাগান এবং দুটি নার্সারি গাঁজা বাগান ধ্বংস করা হয়। অভিযানে মোট পনেরো লক্ষাধিক টাকার গাঁজা চারাগাছ এবং দুটি গাঁজার নার্সারি ধ্বংস করা হয়েছে। এই গাঁজা বিরোধী অভিযানে অংশ নেন O C Narugopal Deb, sub inspector Biswajit Debbarma সহ ত্রিপুরা স্টেট রাইফেলস ও পুলিশ বাহিনীর অন্যান্য কর্মীরা। গাঁজা চাষিদের গাঁজার চারা গাছ লাগানোর প্রস্তুতি থাকলেও পুলিশ দ্রুত অভিযান চালিয়ে তা নষ্ট করে দেয়। ওসি নাড়ুগোপাল দেব জানান, এ ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে এবং গাঁজা চাষিদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে।
কোন জায়গায় আবার সক্ষম হয়েছেন আপনারা? আজ যে দুই জায়গায় দেখলাম গা- গাঁজা বাগান ধ্বংস করেছেন, এটা কোন জায়গায়?
এটা এখন আমরা যে অভিযানটা করেছি সেটা ভেলুয়ার চর, সেটা একটা বিগ ফিল্ডের থেকে কিছুটা পিছনে ফরেস্ট ল্যান্ডের মধ্যে। এখানেও আমরা দুইটা প্লটে করেছি। এটাতে গাঁজার নার্সারি ছিল, দুটো আলাদা আলাদা নার্সারি ছিল, নার্সারি আমরা ধ্বংস করেছি। সঙ্গে কিছু চারা গাছ লাগানো হয়েছিল যেগুলো বাড়তে ছিল, ওই ওই সবগুলা গাছ আমরা গোড়া থেকে উঠিয়ে নিয়েছি বা কেটে দিয়েছি। তো
আনুমানিক কত হতে পারে?
এখানে অনুমান আট লক্ষ আট লক্ষ চারা গাছ এবং যেগুলো লাগানো হয়েছিল সব মিলিয়ে আট লক্ষ হবে অনুমান। আর এটার অন্তত চার থেকে পাঁচখানি জমিতে সেটা ছড়ানো ছিল, বিভিন্ন জায়গায় লাগানো ছিল।
এগুলো কি স্যার ফরেস্ট ল্যান্ড?
এটা ফরেস্ট ল্যান্ড। ফরেস্ট ল্যান্ডের মধ্যে এর আগেও যে অভিযান করেছি ওইটাও ফরেস্ট ল্যান্ড ছিল, এখন আসলাম এখানে সেটাও ফরেস্ট ল্যান্ডে।
আপনার এই অভিযান আহ, কটা থেকে কটা চলছিল?
এটা আজকে সকাল আমরা ঠিক আটটায় আটটা থেকে আমরা অভিযান শুরু করেছি। প্রথম আমরা অন্য এলাকায় ছিলাম, ওইখানে কয়েকটা প্লটে করেছি, আর এখানে এসেও আমরা দুটো প্লটে করেছি। এখানে আমরা তিন চারটা প্লট পাই বিভিন্ন জায়গাতে।
হুম।
তো সবগুলা প্লটই আমরা গাঁজার যে চারা গাছ ছিল আমরা এগুলোকে কেটে আমরা উঠিয়ে গোড়া থেকে উঠিয়ে আমরা ধ্বংস করে দিয়েছি। তো অনুমান সাত লক্ষ চারা গাছ হবে আর সবগুলা প্লট মিলিয়ে। তো আমরা এটা কন্টিনিউ করব যাতে।
কত একর জায়গা হতে পারে স্যার?
জায়গার একরের হিসাবটা যদি বলা হয় তাহলে এটা সাত থেকে আট একর জমি হবে,
পাঁচটা প্লট,
পাঁচটা প্লটে হয়েছে।
কত লক্ষ টাকার যে গাছ ধ্বংস করেছেন এমন হতে?
এটা আমার ধারণা অনুমান দশ থেকে পনেরো লক্ষ টাকার হবে।
Bureau report, P B news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, pin seven four one two three five. যোগাযোগ seven four three zero nine zero zero three five one, nine zero nine three zero nine nine zero eight eight.